কে কে বিয়ে করেননি একটু হাত তোলেন, দেখি নেই। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দেন। আচ্ছা যারা যারা বিয়ে করেছেন তারা হাত তোলেন তো। এ বিবাহিতদেরই জোর বেশি রে ভাই, মাশাআল্লাহ। আচ্ছা কে কে এমন ব্যক্তি আছেন যে বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না, এরকম কেউ আছে? এরকম ক্যান্ডিডেট? হ্যাঁ, এরে ভাই কেউ যদি থাকেন বলেন আজকে বিয়ে পড়িয়ে দিয়ে যাবো, টাকা পয়সা লাগবে না। কেউ যদি এখানে থাকেন যে বিয়ে করার ইচ্ছা আছে কিন্তু আব্বা মা দেয় না, লজ্জা পান, যদি ছেলেদের মধ্যে কেউ থাকে তাহলে আপনারা হাত তুলে আজকে বিয়ে পড়িয়ে দিয়ে চলে যাব। আর মেয়েরা কোন দিকে আছে, ওরা যদি থাকে, যদি শুনতে পাই ওদের মধ্যে এমন কেউ আছে কিনা ওকে ধরে নিয়ে আসেন, বিয়ে একদম ফ্রিতে পড়ে দিয়ে চলে যাবো, কোনো সমস্যা নেই। আচ্ছা আমি একটা বলেছি বারবার, যদি আপনাদের এই সমস্যার মধ্যে পতিত হন যে বিয়ে করতে মন চায় কিন্তু আব্বা মা দেয় না, এই সমস্যা যার আছে একটা ফ্রিতে তাবিজ দিয়ে যাই ইনশাল্লাহ, তিন মাসে কাজ হবে, তাবিজ একদম ফ্রি, টাকা পয়সা লাগবে না ইনশাল্লাহ, ফ্রিতে তাবিজ দিয়ে দেবো, আমল এই ব্যবহার করবেন, ফলাফল পেয়ে যাবেন। কি করবেন জানেন? কালকে বাড়িতে যাবেন, আব্বা যদি বলে তোর বয়স ছোট, তুই সংসারে কি বুঝিস, তুই কি বউকে খাওয়াতে পারবি, নিজের পায়ে দাঁড়াতে পারিস না, আবার তুই বিয়ে করবি, এরকম কথা যদি বলে, আব্বার যে জুতো আছে পাঁচ জুতো, স্যান্ডেল বোঝেন না ভাই, ওটা পরে ঘুরে বেড়াবেন। আব্বা এই তুই আমার জুতো পরেছিস কেন? আব্বা তোমার জুতো আমার পায়ে এখন হয়, তোমার জুতো আমার পায়ে হয়। তারপরে বুঝতে পারছেন এবার, তুমি আমাকে যতই ছোট বলো আমি ছোট নাই, তোমার জুতো আমার পায়ে হয়। এটা এক সপ্তাহ কাজ করে, বাপের জুতো রাখবে না, সব সময় পরে ঘুরে বেড়াবেন। এটা হচ্ছে প্রথম ডোজ। এই ডোজে যদি কাজ না হয় সেকেন্ড সপ্তাহ দ্বিতীয় ডোজ বাড়িয়ে দেন। বাবার যে জামা আছে, জামা শার্ট প্যান্ট পরে ঘুরে বেড়ান। এই তোমার জামা পরেছিস কেন? আব্বা তোমার জামাটা আমার গায়ে হয়, সামনে ঈদের জামা প্যান্ট কিনবো না, তোমার দিয়ে চালিয়ে দেবো, ওটা পরে ঘুরে বেড়াবেন। এই করে আপনি বলেন, আব্বা এটা হচ্ছে, তুমি আমাকে ছোট ছোট করো, সব জিনিস আমার হয়। আর এরকম যদি কোনো ছেলে যদি এই কাজ করে, এরকম আলামত যদি কোনো বাবা দেখেন, বুঝবেন হুজুরের তাবিজে কাজ হচ্ছে, দ্রুত বিয়ে দিয়ে দিবেন। কথা বুঝতে পারলেন না? যদি এরকম আলামত ছেলেদের মধ্যে যে দেখতে পান, বুঝতে পারবেন হুজুর যে ট্যাবলেট দিয়ে গেছে, তাবিজ দিয়ে গেছে, একদম রকেটের মতো কাজ করছে, একদম বিয়ে করার জন্য ছেলে আপনার রেডি, দ্রুত বিয়ে দিয়ে দেন। আর যারা মেয়েরা আছে তাদের যদি এমনই থাকে ইচ্ছা, তারা তো মেয়ে মানুষ লজ্জা। আল্লাহ নবী বলেছেন মেয়েদেরকে বিয়ের সম্মতি যে চুপ থাকে সেটা সম্মতি, মানে এরা ভাজা মাছকে উল্টো খেতে পারে না, মানে এতই লজ্জা বিয়ের কথা মুখে বলতে পারবে না, এতই লজ্জা, তাদের মাথা নিচু করে থাকলেও আমাদেরকে বুঝে নিতে হবে যে ও বিয়ে করতে চায়, অথচ বয়ফ্রেন্ড তিন চারটে একসঙ্গে চালিয়ে নিচ্ছে। মানে এত মানে এত এদের মানে ব্রেন, একসঙ্গে পাশাপাশি দুটো মোবাইল রেখেছে। কিছু আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, দুটো মোবাইল পাশে একসঙ্গে রেখে দুজন বয়ফ্রেন্ডকে একসঙ্গে একই জিনিস বলছে।
বলছে তোমাকে ছাড়া বাঁচবো না। দুজন লাইনে আছে দুটো মোবাইলে, ও দুজনেই ভাবছে আরে সর্বনাশ কত ভালোবাসে রে বাবা। মানে থাক ওইদিকে যাচ্ছি না, তাদেরকে কষ্ট দিতে যাচ্ছি না। শেষবেলা বলে হুজুর সবই ঠিকঠাক বললো, লাস্টে আমাদের মেয়েদের এসে সমালোচনা করে গেল। কিচ্ছু করার নেই, মানে এগুলো একটা যন্ত্রক একটা। কেন জানেন? কারণ আল্লাহ তাআলা এদের তাদেরকে এভাবে তৈরি করেছে, এইভাবে তাদেরকে তৈরি করেছে। পুরুষের শরীরে একটা হরমোন তৈরি হয়, তার নাম কি জানেন? টেস্টোস্টেরন। এই হরমোনের কাজ কি? মানে আপনাকে ঝুঁকি নিতে পছন্দ করবেন আপনি, মানে যে কোনো কাজ পরিশ্রম বেশি বেশি করতে পারবেন, ঝুঁকি নিতে পারবেন। এটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের কাজ। মেয়েদের শরীরে এই হরমোন খুব কম পরিমাণে উৎপন্ন হয়। ওদের শরীরে কি হয় জানেন? Oestrogen hormone. কাজ কি জানেন ইস্ট্রোজেন হরমোনের? সন্দেহ করা। মানে আর কোনো হরমোন ওদের ছিল না। আমাদেরকে দিল টেস্টোস্টেরন, আমরা করবো প্রতিযোগিতা, আমরা পরিশ্রম করব, শ্রম দেবো বেশি বেশি, ঝুঁকি নিব বেশি বেশি। মানে চোর আসছে, আপনার বাবা ওর বাবা কি হলো কি, ও উল্টে পড়ে ওখানে অজ্ঞানে পড়ে থাকবে, আর ছেলে কি করবে? আরে চোরে যায় মার থাপ্পড়। আচ্ছা না কেন বলেন তো? এই প্রতিক্রিয়া হয় কিসের কারণে? এই টেস্টোস্টেরন হরমোনের প্রতিক্রিয়া। আর মেয়েদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে ইস্ট্রোজেন হরমোন, খুব ভালো কাজ, সন্দেহ করা। এখন বলে সন্দেহ যদি হয়, চাচার বয়স সত্তর হয়ে গেছে, ও যদি কোনো বুড়ির সঙ্গে গল্প করে, চাচি দূর থেকে দেখছে, বলে এই পটলার দাদির সঙ্গে কি ঠুকুর ঠুকুর করছিলা, মানে সত্তর আশি হয়ে গেছে, কবরে চলে গেছে অর্ধেক, তারপরেও মেয়েরা সন্দেহ করবে। করে কি করে না কথা বলেন? মানে এটা তাদের প্রত্যেক সম্পত্তি করবে, এটা হরমোন তাদের যেটা আছে শরীরে, বায়োলজিক্যালি আল্লাহ এইভাবে তৈরি করে দিয়েছে। একটা প্রাপ্তবয়স্ক প্রত্যেক পুরুষ মানুষ আল্লাহ দিয়েছেন প্রতিদিন তিন লক্ষ ওয়ার্ড শব্দ তারা স্বাভাবিক গতিতে ব্যবহার করতে পারবে। মানে কথা বলছি না, এই কথা কথা একার কথা, দুটো ওয়ার্ড হলো। স্বাভাবিকভাবে তিন লক্ষ শব্দ একজন প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষ ব্যবহার করবে স্বাভাবিকভাবে। যদি তিন লক্ষ ওয়ার্ড যদি কথা বলে ফেলেন একদিনে, তারপরে কথা বলতে আর ভালো লাগবে না, এনার্জি লস হয়ে যাবে, দুর্বলতা লাগবে, ভালো লাগবে না, বিরক্ত লাগবে, মেজাজ গরম হয়ে যাবে কথা বলতে। কেন? তিন লক্ষর বেশি কথা বলার স্টক আপনার নেই পার ডে। কথা বুঝতে পারলেন না ভাইজান? মেয়েদের কথা হচ্ছে জানেন ছয় লক্ষ। ওই জন্য তার কথাতে হয় না, পাশে বাড়িতে চলে যায়। ও বুবু জানিস ওর বাড়িতে ও এসেছিল রে, প্রতিদিন আসে। আর আমাদের চাচি যারা আছে, বুড়িগুলো আছে দেখবেন পাড়ার গ্রামে আছে, মানে এক একটা সিসি ক্যামেরা, মানে কার বাড়িতে কে আসছে, কে ঢুকছে, কি করছে সব মুখস্থ একদম। আছে না নাই? আছে না ভাইজান? এটা হচ্ছে তাদের এই ইস্ট্রোজেন হরমোনে এটা প্রতিক্রিয়া হচ্ছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে সৃষ্টি করেছে। তাই তারা যদি বেশি আপনাকে উল্টাপাল্টা বলে, মানে আপনি বলছেন এটা দেখো দেখে দেখো এই জামাটা পছন্দ হয়েছে খয়েরি, বলছে এটা খয়েরি নাকি লাল, কিন্তু এটা খয়েরি, কিন্তু আপনার বউ বলছে লাল, আপনি বলে হ্যাঁ এটা লাল।
কেন বলেন তো? আপনি তর্কাতে পারবেন না, কেন আপনার হচ্ছে তিন লক্ষ, ওর হচ্ছে ছয় লক্ষ, কতক্ষণ চালাবেন আপনার গাড়ি? আপনার তিন লিটার তেল আর ছয় লিটার তেল, কত দূর যাবেন? তো ও বলছে যখন খয়েরি, আচ্ছা খয়েরি। মানে এই যে বউকে পীর মানেন, মানে ও যা বলছে সব ঠিক, আপনি সব ভুল। কথা বুঝতে পারলেন না ভাইজান? ঘর শান্তি, ও নিজেও শান্তি, পরিবার শান্তি। মানে আপনি বাড়িতে গিয়েছেন শ্বশুর বাড়িতে, ধরেন আপনার স্ত্রী আছে, এক মাস থেকেছে, যখন গাড়িতে করে চলে আসবে, বাড়িতে নেমেছে, ওই দিন রাত্রে বলবে দেখো আজকে কিন্তু অক্টোবর মাসের এই তেইশ তারিখ হয়ে গেল, আজকে আসলাম, আমি কিন্তু আবার এই জানুয়ারির দুই তারিখে যাব কিন্তু, মানে কেবল ঢুকেছো, আবার ডেট দিয়ে দেবে আপনার, জানুয়ারি দুই তারিখে কিন্তু যেতে হবে আমাকে। আপনি যদি ভাই কেবল আসলা, এই দু মাস পর আবার যাবো নাকি, তো বাপের বাড়িতে থাকো গা, আসতে তোমাকে কে বললো? এই কথা বললেই মরেছেন। কি বলতে হবে বলেন তো? দুই তারিখে যাবা, বেশ বেশি হয়ে গেল না, এক কাজ করো তুমি ওই জানুয়ারি ডিসেম্বরের আঠাশ তারিখে যাও, তোমাকে আঠাশ তারিখে রেখে আসবো, আর এক কাজ করে এই এক হাজার টাকা রেখে দাও, আমি আবার তো খুব ভুলে মন, খুব ভুল হয় আমার, এই এক হাজার টাকা রেখে দাও, মায়ের জন্য একটা শাড়ি নিয়ে যাবে। এই কথা বলেন, এই কথা যদি বলে দেন প্রথম দিনে, এখন তিন মাস যে বাড়িতে থাকবে, বাড়িতে মনে হয় বাড়ি না এটা, তখন জান্নাত মনে হবে। এসে উঠে চুমু দিয়ে আপনার পা হাত পা টিপে বলে আমার মতো স্বামী আর নাই। কথা বুঝতে পারলেন না ভাইজান? আর প্রথম দিন যদি বলে যায় তুমি এখনই আসলে দু মাস পর যাবে, এখন তিন মাস বাড়িতে থাকবে, আগুন জ্বলবে, বাড়ি জাহান্নাম করে ছেড়ে দেবে। কেন? এটা তার নেচার, এইভাবে তৈরি। ওরা কথাটাই সন্তুষ্ট, ওরা কথাটাই সন্তুষ্ট। রাস্তাতে নিয়ে যাবেন, পাঁচ টাকার আইসক্রিম খাওয়াবেন আর দশ টাকা ফুচকা খাওয়াবেন, ফাইভ স্টারের আবদারি করবে না, কিন্তু নিয়ে যান, সপ্তাহে একদিন নিয়ে যাবেন, পাঁচ টাকা ফুচকাতে খুশি হয়ে যায়, দশ টাকার আইসক্রিমে খুশি হয়ে যায়। এই জন্য আমাদের বাংলাদেশের শেখ আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে মসজিদে দান করার চাইতে স্ত্রীকে দশ টাকার আইসক্রিম কিনে দেওয়া অনেক সওয়াবের কাজ। কেন? ও শান্তি মানে আপনি শান্তি। ওকে দশ টাকার আইসক্রিম কিনে দেন, মসজিদে দেওয়ার দরকার নেই। শুক্রবারে জুমার দিনে ওই কোটে চালায় না ভাই, বন্ধ করে দেন। ওই টাকা দিয়ে দরকার শুক্রবারে যাওয়ার সময় স্ত্রীর জন্য একটা আইসক্রিম কিনে নিয়ে যান, একটা কেক নিয়ে যান, ক্যাডবেরি নিয়ে যান, ও খুশি মানে মনে হয় দুনিয়া খুশি। আর ও যদি একবার রেগে যায়, গোটা দুনিয়ার আপনি প্রফেসর হন না কেন, ওই ভেতরে আবার ভয়ে কাজ করবে যে আছে বাড়িতে, স্কুল আজকে ছুটি না হয় ভালো, স্কুল চলতে থাক। কথা বুঝতে পারছেন না ভাইজান? তাই মেয়েদেরকে তাদের সাইকোলজি বুঝতে হবে। সংসার, আমার একটা আলোচনা আছে, ইউটিউবে যাবেন, যে সংসার ভাঙার কারণ, মানে আমাদের দাম্পত্য জীবনে ভাঙন নামার কারণ। তো এটা বায়োলজিক্যালি দিক থেকে, মানে আমরা পুরুষরা নারীকে বুঝি না, নারীরা পুরুষকে বুঝি না। ধরেন আপনি একটা কম্পিউটার বসে কাজ করছেন, কাজ করে চলে যাচ্ছেন, আর আপনার স্ত্রী খুব খুশি মনে খুব সুন্দর করে সেজেছে, টিপ টিপ দিয়েছে, সুন্দর করে সেজেছে, এসে চা নিয়ে হঠাৎ আপনার কাছে এসেছে, নাও চাটা নাও। আপনি কম্পিউটার কাজে ব্যস্ত আছেন, ল্যাপটপ নিয়ে কাজ করছেন, বা আপনার যা কাজ আপনি তাই করছেন। এখন আপনার স্ত্রী এসে আপনাকে দিয়েছে, আপনি টুক করে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রাখো রাখো রাখো, মানে আপনি এত কাজে ব্যস্ত আছেন, ওদিকে তাকানো নেই। একটু পর দেখবেন আবার আসবে, কই চা খাওয়া হয়েছে তোমার? হয়নি? না না এখনো হয়নি, আমি খাচ্ছি যাও।
একটু পর দেখবেন ঘরের মধ্যে থেকে কান্নার আওয়াজ পাবেন, কাঁদছে। কি হলো রে বাবা, এর মধ্যে আবার ভালো তো ছিল, কাঁদছে কেন? কোনো রকম ল্যাপটপ ট্যাপটপ বন্ধ করে কি কি বাবা, কি কাঁদছো কেন, কি হলো, কোনো সমস্যা? কোনো কথা বলবে না। দশ বার জিজ্ঞাসা করেন কাঁদছো কেন, কোনো অ্যান্সার আসবে না। শেষে আপনাকে বলবে যে আমি তোমার জন্য সাজলাম আর তুমি একবার ঘুরে তাকালে না, আপনার অপরাধ, আপনি এখন ঘুরে তাকাননি, মানে আপনি কাজে ফোকাসিং দিয়েছেন, ওর দিকে তাকাননি। এখন ও ওটা বুঝবে না, ও যাই হোক ও সেজেছে ওর দিকে তাকাতে হবে, দু চারটে কথা বলতে হবে, কমেন্ট করতে হবে, ও যতই খারাপ লাগুক ভালো বলতে হবে, যাই হোক না কেন ওকে বলতে হবে। এটা যদি না হয় তাহলে এই যে রেশ তিন দিন চলবে। এখন কয়দিন কয়দিন বলেন? তিন দিন চলবে। কারণ মেয়েদের সাইকোলজি এমন, মেয়েরা এইভাবে তৈরি, আল্লাহ এইভাবে তৈরি করেছে। খুব বেশি যদি বাড়াবাড়ি করে মনে মনে ভাববেন এটা তো মেয়ে মানুষ, আর কিছু ভাবার দরকার নাই, দুই উঠে চলে আসবেন। কথা বুঝতে পারলেন না ভাইজান? খুব বেশি করলে বলে মেয়ে মানুষ কি, ঠিক আছে যা মেয়ে মানুষ, শুধু বলেন যে মেয়ে মানুষ বলে খুশি হয়ে যান অন্তরটা, যে মেয়ে মানুষ যা ইচ্ছা তাই বলতে পারে, এর বাধা নিষেধ কিছু নেই, এর কোনো প্রাচীন নেই, কোনো নিয়মকানুন নেই, যা ইচ্ছা তাই বলবে। আর মেয়েদেরকে বলি, বোন বেটা মানুষ, এ উল্টো পাল্টা বকবে তার কাটা, রাগের মাথায় সারাদিন বাইরে থাকে, রোদে থাকে, তার কাটা উল্টো পাল্টা বলে দিবে। তাই যখন তোমাকে ধমক দেবে, বকা দেবে বা উল্টো পাল্টা বলবে, ভাববে এ বেটা মানুষ, এর কাজ মাথা তার কাটা তো এর। এতটুকু অন্তরে রেখে ভাবো যে ও যা ইচ্ছা তাই বলুক, ও তার কাটা, বোকা মানুষ, কিছু বুঝে না, ওকে রান্না করতে জানে জানে না, রান্না করতে ছেলে মানুষ জানে না মানে কিছুই জানে না, এতটুকু ভাবো যে বেটা মানুষ কিছুই জানে না, ও বকছে উল্টো পাল্টা। সবর দাও, সংসার চলবে আলহামদুলিল্লাহ। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। যারা বিয়ে করেননি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া, এই প্রার্থনা, আল্লাহ আগামী বছর যদি এখানে আসার যদি আল্লাহ তুমি তৌফিক দাও, যারা বিয়ে করেনি তাদের প্রত্যেকের কোলে একটা না দুটো, একটা করে অন্তত সোনামণি যেন কোলে নিয়ে নাচতে নাচতে চলে আসে, আল্লাহ তুমি সেই সুব্যবস্থা করে দাও। সকলে বলি আমিন। ওয়ামা আলাইনা ইল্লা, চাচা আমিন বলছে
না, ওই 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 ছেলেটা, ওই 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 ছেলেটা।
না না, এখানে তো বলেছে, ওইদিকে কয়েকজন বলছে আমিন, মানে ঝুলে বলে দিয়েছে। চাচি চাচা কিন্তু আমিন বলছে, দ্বিতীয় আবার আসবে। কে কে আমিন বলেছে? যদি দোয়া কবুল হয়ে যায় রে ভাই, যারা যারা আমিন বলেছে, যদি একবার দোয়া কবুল হয়ে যায়, মানে একটা আছে আর একটা চলে আসবে।